বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
Again I'm back, Juthi's Vlogs in Canada. Assalamu alaikum. Welcome to my another vlog. I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এটা আমার ঈদের ব্লগ ছিল, কোরবানি ঈদের। আমি এটা আপলোড করিনি তখন, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম, অসুস্থও ছিলাম। তো কিছু ক্লিপ ছিল, ভাবলাম সেটাই শেয়ার করি আপনাদের সাথে। তো এটা কোরবানির যে গোশত ছিল সেটা রান্না করা হচ্ছিল একসাথে বসিয়ে। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, সবাই একসাথে খেয়েছিলাম। এই ঈদটা আলহামদুলিল্লাহ আমার এই 5 বছরের মধ্যে সবচেয়ে বেস্ট কাটছে। আব্বু আম্মু একসাথে ছিলাম সবাই। তো আমি, আব্বু, আম্মু, ভাইয়া, ভাইয়া দুইটা বেবি, আমরা সবাই পুরো ফ্যামিলির সবাই ছিলাম এখানে। তো একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপর খাওয়া শেষ করে বিকেলবেলা আবার চিতই পিঠা করলো, সে চিতই পিঠা খাচ্ছিলাম। তো আমি ব্লগ আজকেও বেশি বড় করব না, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসছিলাম। দেন রাতের বেলা আম্মু হচ্ছে গরম গরম চিতই পিঠা বানালো, সেটা খেলাম। খাওয়া শেষ করে আমি রাতে আবার একটু বের হয়েছিলাম হাঁটার জন্য, আর একটা আইসক্রিম নিলাম, সেটা খাচ্ছি। আর ব্লগটা আমি এখানে শেষ করব। ততক্ষণ সবাই ভালো থাকেন। নেক্সট ব্লগটাতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।